আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটি গাড়ি আপনাদের দেখাইতে নিয়ে এসেছি। এমন একটা গাড়ি দেখাবো, এটা রাজকীয় গাড়ি বলতে পারেন, লাক্সারিয়াস গাড়িও বলতে পারেন। এটা হচ্ছে Hyundai accent blue, দুই হাজার বারোর মডেলের গাড়ি, তেলের গাড়ি। আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, অরিজিনাল কন্ডিশনে রয়েছে গাড়িটা। এটা হচ্ছে সামনে পিছনে এসএসের বাম্পারের অপশন ইনস্টল করা সহ, এটা এক টাকার কাজ দিয়েই রেডি গাড়ি। এই যে দেখেন সামনের লুকটা, অরিজিনাল হেডলাইট রয়েছে অরিজিনাল গ্রিলের সাথে, ফগ ল্যাম্পের অপশন সহ, ঢাকা মেট্রো গো পঁয়ত্রিশ সিরিয়াল। এটা মিরপুর বিআরটিএর নাম্বার করা, এটা এখনও প্রথম মালিকের নামে হাউস ব্লু বুকে আছে গাড়িটা। দেখেন সামনে পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল রয়েছে, রয়েছে প্রত্যেকটা টায়ার ফ্রেশ অবস্থায়, অরিজিনাল হুন্দাইয়ের অ্যালয় রিম সহ। এটা কিন্তু সানরুফের অপশন সহ, দেখেন সানরুফ পাবেন আপনার এই গাড়িতে। আর কালারটা দেখেন পুরো বডিতে, এক টাকার রঙের কাজ করা লাগবে এমন অপশন নেই। ডোর প্যাডগুলো রয়েছে ফ্রেশ অবস্থায়, বেজ ইন্টেরিয়র, নিকেল রয়েছে হ্যান্ডেল, আপনার নিকেল হ্যান্ডেল। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, কোন ধরনের কোনো ফাটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ অবস্থায় একটা গাড়ি দেখাচ্ছি, Hyundai accent blue. প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে। আর এখানে কিন্তু বসার পরে লেগ স্পেস, হেড স্পেস দুইটাই থাকছে। এটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, কখনোই তেল বা এলপিজি করা, তেল বাদে সিএনজি বা এলপিজি করা হয় নাই। অরিজিনাল কন্ডিশনে পাবেন গাড়িটা আপনারা। আমি যদি একদম পেছন দিকটা দেখিয়ে রাখি, যে দেখেন হিউজ স্পেস থাকতেছে, যেহেতু এটা তেলের গাড়ি হিউজ স্পেস থাকতেছে। অরিজিনাল কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা পার্ট। আবারও বলি, সেফটির জন্য সামনে পিছনে এসএসের বাম্পার রয়েছে, প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল। এই যে দেখেন কোরিয়া অটো গ্লাস লেখা আছে, ফ্রেশ অবস্থায় পাবেন প্রত্যেকটা part. Hyundai Accent blue, all option auto, স্টিয়ারিংয়ে রয়েছে আপনার ক্রুজ কন্ট্রোল। দেখেন আমি স্টার্ট দিয়ে দেখালাম, তেমন কোনো নয়েজ নেই, সানরুফের অপশন সহ, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং সানরুফ। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল মাইলেজ রয়েছে সাতান্ন হাজার দুইশো তেপ্পান্ন। এসি প্যানেল রয়েছে আপনার টাচ এসি প্যানেল। আর ড্যাশবোর্ডে দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফাটা নেই, দাগ নেই। আমরা আপনাদের একটু ইঞ্জিনের পার্টটা দেখাই। আর একটা জিনিস বলি, এই গাড়িটা সিসি হচ্ছে চোদ্দোশো, তেলের গাড়ি। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, হান্ডি চেসির মাসেল মাসেল পাবেন অরিজিনাল কন্ডিশনে। প্রত্যেকটা পার্ট দেখেন অরিজিনাল যে পুটিংটা থাকে সেটা রয়েছে জাপানি পেস্টিং, একদম authentic hundred percent stock engine gearbox পাচ্ছেন গাড়ির সাথে।
accent blue বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, চোদ্দোশো সিসির গাড়ি, পার্ল কালারের তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করব। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আমাদের ফোন দিয়ে চলে আসবেন। আশা করি আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।